নমস্কার। প্রতি বছরের মতো এবছরও বর্ধমান পৌরসভার উদ্যোগে আমাদের পঁচিশতম পৌর উৎসব। আমরা চোদ্দ বছর চোদ্দ বছর আমরা এই মেলা করছি বর্ধমান পৌরসভার উদ্যোগে এবং নদিন ধরে এই মেলা, আজ থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত নদিন এই মেলা চলবে। আপনারা জানেন যে প্রতি বছরই আমাদের এই মেলায় আমরা রাজ্য সরকারের মাননীয় কোনো সম্মানীয় মন্ত্রী সাহেবকে আমরা এখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা হাজির করি। এবারও আমাদের অত্যন্ত প্রিয় মানুষ রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সুজিত বোস মহাশয়, যিনি জানেন এই রকম সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি ছোট থেকে বড় হয়ে উঠেছেন, সেই মানুষটা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উদ্বোধক হিসাবে। তাছাড়া চিত্র অভিনেত্রী লাবণী সরকার মহোদয় তিনি এসেছেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের জেলার আমাদের অভিভাবক রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় রয়েছেন। আমাদের সম্মানীয় বর্ধমান জেলা পূর্বের আমাদের ডিএম ম্যাডাম আছেন, আমাদের এসডিও মহাশয় আছেন, আমাদের বিডিএ চেয়ারপারসন কাকুলিদি, আমাদের জেলা পরিষদের আমাদের সহসভাধিপতি গার্গী নাহা আছেন, আমাদের এই পৌরসভার যিনি পরপর এই তিন বছর ধরে আমাদের পৌরসভার তত্ত্বাবধানে যার উদ্যোগ আমাদের বর্ধমান পৌরসভার আমাদের সবার প্রিয় অত্যন্ত পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় উপস্থিত আছেন, আমাদের উপপৌরপতি মাননীয় মৌসুমী দাস মহাশয় রয়েছেন। তাছাড়া আমাদের প্রাক্তন বিধায়ক সম্মানীয় উজ্জ্বল পরামানিক মহাশয় আমাদের রয়েছেন, আমাদের তথ্য সংস্কৃত দপ্তরের সম্মানীয় আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয় রয়েছেন। তাছাড়া আমাদের পৌরসভার সম্মানীয় দুইজন আধিকারিক ইও এবং এফও তারা রয়েছেন, আমাদের পৌরসভার সেক্রেটারি মহাশয়, আমাদের দলের পৌরসভার আমাদের সম্মানীয় এমসিআইসি সহ আমাদের পৌর প্রতিনিধিরা, সমাজের বিশিষ্ট নাগরিক বিন্দুরা যারা এই মঞ্চে উপস্থিত রয়েছেন এবং যাদের উদ্যোগে প্রতি বছর এই বিশাল মেলা আমাদের পৌর কর্মচারী সংস্থার সমস্ত তাপসদা সহ সুবর্ণদা থেকে শুরু করে সমস্ত সহযোগিতা এই মেলার অনুষ্ঠান আপনাদের কাছে প্রতি বছর উপস্থাপন করেন। এবং আজকে যারা এই মেলা, এই মেলার গুরুত্ব আপনারা জানেন যে বর্ধমান পৌর উৎসবের একটা আলাদা গুরুত্ব। সারা শহর জুড়ে আমাদের বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, অত বড় কাঞ্চন উৎসব হচ্ছে, কিন্তু এই মেলা এমন একটা মেলা, এই মেলার জন্য বর্ধমান শহরের আমাদের যারা গান করেন, যারা নাচ করেন, বিভিন্নভাবে কবিতা থেকে আবৃত্তি সমস্ত ধরনের ছেলেমেয়েরাও আশা করে থাকেন কবে পৌর উৎসব অনুষ্ঠিত হবে। চারশোর ওপরে ছেলেমেয়েরা এই নদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমাদের ছোট বোনেরা, ভাইয়েরা, বিভিন্ন যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমি আমার মঞ্চে যারা সম্মানীয় ব্যক্তি সবাইকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা এবং নিচে যারা রয়েছেন তাদেরও শ্রদ্ধা ভালোবাসা জানাই। পৌর উৎসবের গুরুত্ব আমাদের কিছু আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে। পরপর আমরা চোদ্দ বছর এই মেলা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে এবার আমাদের চোদ্দতম এই মেলা, চোদ্দতম এই পৌর উৎসব আমরা করছি। তার আগে এগারো বছর অন্যরা করেছে। পঁচিশতম এই মেলা। প্রতিদিন আপনারা জানেন লোকাল শিল্পীরা অংশগ্রহণের পর প্রতিদিন রাত্রি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কলকাতা থেকে একজন অতিথি শিল্পী আসছেন এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তাছাড়া আমাদের এখানে বহু ভালো ভালো স্টল হয়েছে, সরকারি স্টল থেকে শুরু করে। আর এই মেলায় এমনই ব্যাপার, এখানে মানুষ স্টল পায় না। আমরা কাঞ্চন উৎসবে স্টলের জন্য দৌড়াদৌড়ি করি যে একটা স্টল আমাদের উৎসবে করুন, আর পৌর উৎসবে আমরা স্টল দিতে পারি না, পৌর উৎসবে দেওয়া যায় না স্টল, এত স্টলের চাহিদা। কারণ এই মেলাটা এমন একটা জায়গায় পৌঁছেছে, শহর থেকে জেলা প্রতিটি জায়গায় মানুষ অপেক্ষা করে থাকেন আমাদের এই পৌর উৎসবের জন্য। আমি সবার কাছে আবেদন করব, আমরা বর্ধমান শহরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন উন্নয়ন থেকে শুরু করে আমাদের এই সাংস্কৃতিক শহর, এই শহরকে আমরা সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি। সারা বছর বিভিন্ন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন আমাদের শহরের ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করছি, তেমনি আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সারা শহরের মানুষকে একটা ভালো জায়গায় রাখার আমরা চেষ্টা করছি। একদিকে পৌরসভার উন্নয়ন বিভিন্নভাবে, আমাদের এখানে জেলা পরিষদ আছে, আমাদের বিডিএর চেয়ারপারসনরা রয়েছে, সবাই মিলে আমরা আমাদের শহর তথা জেলাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা এক বছর পর আপনারা বর্ধমান শহরে বহু কাজ শুরু হয়েছে, আপনারা দেখছেন। সর্বমঙ্গলা বাড়ি থেকে শুরু করে বিগে আমাদের বিগ বাজারের সামনে জিটি রোডে আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেন হয়ে ফোর লাইন তৈরি হচ্ছে, বিসি রোডে আমরা আন্ডারগ্রাউন্ড লাইন করছি, ইলেকট্রিক তুলে দিয়ে রাস্তা বড় করছি, সারা শহর জুড়ে কাজ চলছে। আমরা শুধু চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাদের আশীর্বাদ ভালোবাসা দেন, তাহলে আমরা এই শহরকে অনেক তাড়াতাড়ি সমস্ত দিক থেকে আমরা এগিয়ে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।